শেয়ার বাজারে বিনিয়োগের সময় সাধারণ কিছু ঝুঁকি কীভাবে এড়িয়ে চলা যায়? আচ্ছা, আজ আমরা দুটো সহজ কিন্তু ভীষণ শক্তিশালী টুলস নিয়ে কথা বলবো, যা ঠিক এই কাজেই আমাদের সাহায্য করবে। চলুন এই প্রশ্নটা দিয়েই শুরু করি। জানেন তো, অনেক বিনিয়োগকারী কিন্তু ঠিক এখানেই সবচেয়ে বড় ভুলটা করেন, আর এই ভুলের মাসুল কিন্তু বেশ চড়া হতে পারে। আমরা অনেকেই কোম্পানির বিশাল মুনাফার অঙ্ক দেখে দারুণ প্রভাবিত হই, কিন্তু আসল গল্পটা কিন্তু প্রায় পর্দার আড়ালে থেকে যায়। দেখুন, আমরা যখন কোনো কোম্পানিতে বিনিয়োগের কথা ভাবি, সবার আগে কি দেখি? কোম্পানির প্রফিট অ্যান্ড লস স্টেটমেন্ট, তাই না? কিন্তু এই সংখ্যাগুলোর পেছনেও একটা গল্প থাকে। প্রায়শই দেখা যায়, কাগজে যে মুনাফা দেখানো হচ্ছে তার সাথে কোম্পানির ব্যাংকে থাকা আসল টাকার কোনো মিলই নেই। চলুন দেখি এই বিভ্রান্তিটা আসলে কেন হয়। একটা খুব সহজ উদাহরণ দিই। ধরুন একটা কোম্পানি দশ হাজার টাকার মাল বাকিতে বিক্রি করল। অ্যাকাউন্টিংয়ের নিয়ম অনুযায়ী কোম্পানি কিন্তু সাথে সাথেই এই দশ হাজার টাকা তার মুনাফা হিসাবে খাতায় লিখে ফেলল। কিন্তু আসল টাকাটা, সেটা তো এখনও গ্রাহকের পকেটেই রয়ে গেছে, কোম্পানির হাতে আসেনি। তাহলে মূল ফারাকটা কোথায় দাঁড়ালো? মুনাফা হচ্ছে স্রেফ কাগজে কলমের একটা হিসেব, যা কোম্পানি আয় করেছে বলে দেখাচ্ছে। আর ক্যাশ, ওটাই হলো আসল টাকা, যা সত্যি সত্যি গ্রাহকের কাছ থেকে কোম্পানির ব্যাংকে এসে জমা হয়েছে। এই ক্যাশ ফ্লো বা নগদ প্রবাহই বলে দেয় যে একটা কোম্পানি তার পাওনা টাকা আসলেই আদায় করতে পারছে কিনা। একটা কথা কিন্তু মাথায় গেঁথে নিতে হবে, কাগজে কলমে যতই লাভ দেখাক, ক্যাশের অভাবে কিন্তু বড় বড় কোম্পানিও বিপদে পড়ে যেতে পারে। তাহলে উপায়টা কি? কিভাবে বুঝব আসল সত্যটা? এখানেই আসছে আমাদের প্রথম শক্তিশালী টুল। এটা একদম সহজ কিন্তু দারুণ কাজের একটা পরীক্ষা। এটা দিয়ে আমরা একটা কোম্পানির রিপোর্ট করা মুনাফার সাথে তার পাঁচ বছরের আসল নগদ আয়ের একটা তুলনা করব, আর তাতেই বোঝা যাবে কোম্পানির ভেতরের অবস্থাটা কেমন। কাজটা কিন্তু একদম সোজা। প্রথমে কোম্পানির গত পাঁচ বছরের মোট নিট মুনাফা যোগ করতে হবে। তারপর ওই একই পাঁচ বছরের মোট অপারেটিং ক্যাশ ফ্লো যোগ করতে হবে। শেষে এই দুটো যোগফলকে পাশাপাশি রেখে তুলনা করতে হবে। এখন প্রশ্ন হল, পাঁচ বছর কেন? কারণটা হলো, এক বছরে হয়তো হিসাবে কোনো গরমিল থাকতে পারে, কিন্তু পাঁচ বছরের গড় নিলে একটা পরিষ্কার আর সত্যিকারের ছবি পাওয়া যায়। চলুন একটা ভালো কোম্পানির উদাহরণ দেখি। ধরুন এটা কোম্পানি ক। দেখুন টেবিলটাতে পাঁচ বছরে এর মোট মুনাফা প্রায় চার হাজার নশো কোটি টাকা। আর অপারেটিং ক্যাশ ফ্লো কত? প্রায় চার হাজার আটশো কোটি টাকা। দুটো সংখ্যা কিন্তু প্রায় গা ঘেঁষাঘেঁষি। এটা একটা দারুণ ব্যাপার, একটা খুবই ভালো লক্ষণ।
এর মানে কি দাঁড়ালো? মানে হল, কোম্পানি কাগজে কলমে যা লাভ দেখাচ্ছে তার প্রায় আটানব্বই শতাংশই সত্যি সত্যি ক্যাশ টাকায় পরিণত করতে পারছে। এটা প্রমাণ করে যে ব্যবসাটা আসলেই ভালো চলছে এবং তাদের হিসাবপত্রেও কোনো ঘাপলা থাকার সম্ভাবনা খুব কম। আচ্ছা, এবার উল্টো একটা উদাহরণ দেখি। এটাকে আমরা বলতে পারি একটা রেড ফ্ল্যাগ বা সতর্ক সংকেত। এই কোম্পানি খর দিকে তাকান। এখানে মোট মুনাফা দেখানো হচ্ছে প্রায় পঞ্চাশ কোটি টাকা, কিন্তু হাতে ক্যাশ এসেছে কত? মাত্র একুশ কোটি। বিশাল ফারাক, তাই না? এই যে মাত্র বিয়াল্লিশ শতাংশের অনুপাত, এটা কিন্তু একটা বড়সড় বিপদ সংকেত। মানেটা খুব পরিষ্কার, কোম্পানি বিক্রি তো দেখাচ্ছে, কিন্তু টাকা আদায় করতে পারছে না। তাদের লাভের অর্ধেকেরও বেশি এখনও মার্কেটে এখানে সেখানে আটকে আছে। বেশ, ক্যাশ ফ্লোর বিষয়টা তো বোঝা গেল। এবার চলুন আমাদের দ্বিতীয় বড় ঝুঁকির দিকে যাই। এমন কিছু অফার আছে যা দেখতে দারুণ লোভনীয় মনে হয়, কিন্তু ভেতরে ভেতরে সেটা একটা ফাঁদ হতে পারে। রাইটস ইস্যু ঠিক তেমনই একটা জিনিস। রাইটস ইস্যু জিনিসটা কি? সোজা কথায়, কোম্পানি তার পুরনো শেয়ারহোল্ডারদের বলছে, আপনারা তো আমাদের পুরনো অংশীদার, তাই আপনাদের জন্য বিশেষ ডিসকাউন্ট, বাজার দরের চেয়ে কম দামে আরও শেয়ার কিনে নিন। শুনতে তো দারুণ আকর্ষণীয় লাগছে, তাই না? কিন্তু আসল প্রশ্ন হল, এই বিশেষ অফারটা কি আসলেই একটা সুযোগ, নাকি বিনিয়োগের জন্য পাতা একটা ফাঁদ? এর ভেতরে একটা কিন্তু আছে যা অনেকেই খেয়াল করেন না। চলুন দেখি ফাঁদটা আসলে কোথায়। এই টেবিলটা দেখুন, সব পরিষ্কার হয়ে যাবে। রাইটস ইস্যুর আগে ও পরে কোম্পানির মোট লাভ কিন্তু একই আছে, ধরুন তিনশো টাকা। কিন্তু শেয়ারের সংখ্যা দেখুন, রাইটস ইস্যুর পরে সেটা একশো থেকে বেড়ে তিনশো হয়ে গেছে। এর ফলে কি হলো? শেয়ার প্রতি আয় মানে আর্নিংস পার শেয়ার বা ইপিএস ধুম করে তিন টাকা থেকে এক টাকায় নেমে এলো। আরও সহজ কথায় বললে, পুরো লাভের পিঠাটা একই আকারের আছে, কিন্তু এখন সেটা খাওয়ার লোক তিনগুণ বেড়ে গেছে। ফলে আপনার ভাগে পিঠার টুকরোটা অনেক ছোট হয়ে গেল। এই জিনিসটাকেই বলে ডাইলিউশন। হাতে শেয়ারের সংখ্যা হয়তো বাড়ল, কিন্তু প্রতিটি শেয়ারের আয়ের ক্ষমতা মারাত্মকভাবে কমে গেল। তো এখন বিনিয়োগকারীর অবস্থাটা কি দাঁড়ালো? যাকে বলে উভয় সংকট। যদি তিনি রাইটস শেয়ার কেনেন, তাহলে নিজের লাভের ভাগটা আগের মতো রাখতে তাকে পকেট থেকে আরও টাকা ঢালতে হচ্ছে। আর যদি না কেনেন, তাহলে তো কথাই নেই, নতুন শেয়ার আসায় তার পুরনো বিনিয়োগের ভাগ এমনিতেই ছোট হয়ে গেল। তো এত আলোচনার পর আমরা দুটো দারুণ কাজের টুলস পেলাম, যা দিয়ে স্মার্ট বিনিয়োগকারীরা নিজেদের সুরক্ষিত রাখতে পারেন। চলুন এগুলোকে একটা সুরক্ষার চেকলিস্ট হিসেবে গুছিয়ে নিই। এই দুটো নিয়ম মানলে কিন্তু অনেক বড় ঝুঁকি থেকে সহজেই বাঁচা সম্ভব।
তাহলে আমাদের চেকলিস্টে দুটো নিয়ম কি কি? এক নম্বর, পাঁচ বছরের ক্যাশ টেস্ট। শুধুমাত্র সেই কোম্পানিগুলিতেই ভরসা করা উচিত যাদের পাঁচ বছরের মোট অপারেটিং ক্যাশ ফ্লো তাদের মোট নিট মুনাফার খুব কাছাকাছি থাকে। আর দুই নম্বর, রাইটস ইস্যু রেড ফ্ল্যাগ। যে কোম্পানিগুলো ঘন ঘন রাইটস ইস্যুর মাধ্যমে শেয়ার হোল্ডারদের কাছ থেকে আরও টাকা চায়, তাদের ব্যাপারে খুব খুব সাবধান থাকতে হবে। যাবার আগে একটা প্রশ্ন রেখে যাই। আজকে আমরা যে দুটো পরীক্ষা শিখলাম, আপনার পোর্টফোলিওতে থাকা কোম্পানিগুলোকে এই দুটো পরীক্ষায় পাশ করবে? একবার ভেবে দেখুন। এই সহজ দুটো পরীক্ষাই হয়তো আপনার বিনিয়োগকে বড় ধরনের ক্ষতি থেকে বাঁচিয়ে দিতে পারে।